সত্যি বন্ধ হয়ে যাবে এনা ট্রান্সপোর্ট? পরিবহন সেক্টর থেকে কি তারা চলে যাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। কিন্তু পরিবহন সেক্টর তেমন ভালো নেই। গত পাঁচই আগস্ট দেশ স্বাধীন হওয়ার পর থেকে দেশের পরিবহন সেক্টরে ব্যাপক পরিবর্তন আসে এবং প্রতিনিয়ত আসছে। এর ফলে অনেক বাস কোম্পানি নিচে নেমে আসবে, আর যারা রাজনৈতিক কারণে উপরে উঠে আসতে পারেনি তারা এখন উপরে উঠবে, এমনকি উপরে ওঠা শুরু হয়ে গেছে। অন্যদিকে যে সকল বাস কোম্পানি একটি রুটে এককভাবে একচেটিয়া সার্ভিস দিয়ে আসতো তারা আর সেই সুযোগ পাবে না। এখন অন্য যে কোনো বাস কোম্পানি এই রুটে প্রবেশ করতে পারবে। রুট পারমিটের বেহিসারি বা পাশাপাশি বাস নামিয়েছে অনেক কোম্পানি, আবার যেখানে অনেকের একটি দুইটি বাস নামাতে অনেক সমস্যা হয়েছে। বর্তমানে বাস নামাতে সমস্যা আর শিকার হতে হবে না। বর্তমানে যেমন রুট পারমিট, রেজিস্ট্রেশন নাম্বার ইত্যাদির কোনো ঝামেলা নেই। আরও বাস কোম্পানি আপনারা দেখবেন যাদের রুট পারমিট বর্তমানে ক্যান্সেলও হয়ে যেতে পারে। বর্তমান সময়ে যে বাস কোম্পানি নিয়ে বেশি সমালোচনা করা হচ্ছে সেটি হচ্ছে এনা ট্রান্সপোর্ট। আপনারা কম বেশি লোকজন এনা ট্রান্সপোর্টকে চিনে থাকবেন। এনা ট্রান্সপোর্ট উনিশশো চুরাশি সালে বাংলাদেশের যাত্রা শুরু করে। এই কোম্পানির প্রতিষ্ঠাতা হলেন খন্দকার এনায়েতুল্লাহ, যিনি একজন আওয়ামী লীগের বড় পদের একজন নেতা। আর এই বাস কোম্পানি সম্পর্কে অনেকজনই অনেক গুজব ছড়াচ্ছে, যেমন বলছে এনা নাকি সারা দেশে বন্ধ। আসলে তা না ভাই, এনা হচ্ছে শুধুমাত্র তাদের যে মাদার রোড ঢাকা ময়মনসিংহ ছিল সেই রোডটিকে তারা অফ রাখছে। কারণ হচ্ছে তাদের অনেকগুলো গাড়ি আন্দোলনের সময় ভাঙচুর করা হয়েছে, প্লাস গাড়িগুলোতে আগুন দেওয়া হয়েছে, কারণ যেহেতু এটা আওয়ামী লীগের মালিক, বুঝতেই পারছেন সেজন্য। অন্যদিকে এই রোডটি ছাড়া অন্যান্য যে সকল রুটে তারা সার্ভিস দিতে সে সকল রুটে তারা প্রতিদিনই সার্ভিস প্রদান করে যাচ্ছে, একটু কম সংখ্যক, কারণ আপনারা জানেন যে দেশের পরিস্থিতি কেমন, বিশেষ করে যেহেতু এটা আওয়ামী লীগের বাস, তো সেজন্য ছাত্ররা অবশ্যই খেপে থাকবে। আশা করছি যে এনা ট্রান্সপোর্ট বন্ধ হবে না, কিন্তু সীমিত পরিসরে হলেও চালু থাকবে। তাদের পরে যে বাস কোম্পানি নিয়ে বেশি কথা হয়েছে সেটি হচ্ছে হানিফ এন্টারপ্রাইজ। হানিফ এন্টারপ্রাইজ কিন্তু বাংলাদেশের একটি পরিচিত বাস কোম্পানি। হানিফ এন্টারপ্রাইজ উনিশশো চুরাশি সালে যাত্রা শুরু করে। এই কোম্পানির প্রতিষ্ঠাতা হচ্ছেন জয়নাল আবেদিন, যিনি কোনো রাজনৈতিকভাবে কোনো কিছুতে সম্পৃক্ত না, কিন্তু যিনি বর্তমানে মালিক রয়েছেন তিনি হচ্ছেন বিএনপি করেন আর কি, বিএনপির একজন অন্যতম সভাপতি আর কি তিনি ওই এলাকার, মানে আমিনবাজার এলাকা। আমার একটা প্রশ্ন ছিল যে যাদের বহরে এতগুলো বাস হয়েছে সেই কোম্পানি কেন সারা দেশে সার্ভিস দিবে না? বর্তমানে সিন্ডিকেট ভাঙার ফলে অনেক কোম্পানি সচল হয়ে উঠবে। বর্তমান সময়ে তারা মহাখালীতে ঢুকেছে, এটা সঠিক, কিন্তু আপনারা কাউন্টার পাবেন না মহাখালীতে, কারণ তারা সেদিন খালি মহাখালীতে গিয়ে খালি একটা শাটডাউন দিয়ে এসেছে বা শোডাউন করেছে। এখনও সব ঠিক হয়নি, আপাতত তারা নদ্দা থেকে সার্ভিস প্রদান করছে। বর্তমানে আশা করা যায় তারা আরও এসি বাস নামাবে, যেখানে তাদের মাত্র একটি এসি বাস নামিয়েছে, তাও এই দশ বছরে, তাও আবার কত ঝামেলা ছিল। এখন আসি শ্যামলী পরিবহনকে নিয়ে। আপনারা জানেন শ্যামলী পরিবহন বাংলাদেশের একটি সুপরিচিত অন্যতম একটি বাস কোম্পানি, আপনারা অনেকেই জানেন বা আমিও জানি। শ্যামলী পরিবহন ঠিকই হানিফের মতনই নিপীড়নের শিকার হয়েছিল, তাদেরও কোনো অনেক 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 রুটে তাদের কোনো সার্ভিস ছিল না, যেমন আপনারা দেখতে পারেন হবিগঞ্জ বা ময়মনসিংহ বিভাগ এরকম আর কি। বর্তমান সময় তারা সারা দেশে সার্ভিস প্রোভাইড করবে এই আশা করি আমি। শোনা যাচ্ছে তারাও নাকি মহাখালীতে প্রবেশ করবে আর কয়েকদিন পর।
টপ লিস্টে সেরা তিনটি বাস কোম্পানি নিয়ে আপনার সামনে কথা বললাম। আর অন্যান্য বাস কোম্পানি সম্পর্কে যা যা বলছি, যারা ভালো মতো সার্ভিস দিতে পারতো না বা হয়রানির শিকার হতো, তারা এখন স্বাভাবিকভাবেই চলতে পারবে। মহাখালীতে যে সকল বাস কোম্পানি ঢুকেছে, যেমন দেশ ট্রাভেলসের এসি এবং নন এসি, ন্যাশনাল ট্রাভেলসের এসি নন এসি, যেখানে শুধু রাজশাহীতে শুধুমাত্র একতার রাজত্ব ছিল, সেখানে আর একতার রাজত্ব থাকছে না, এখানে আরও অন্যান্য ব্যানার এখানে এসে পড়েছে। আমরা চাই পরিবহন জগৎ যাতে নতুনভাবে সাজুক, যাতে যেখানে অর্থাৎ সেখানে কোনো রকমের পলিটিক্স বা একা রাজত্ব করার মন মানসিকতা না থাকুক, সবাই সবার সেরা সার্ভিস প্রোভাইড করার মাধ্যমে যাত্রীদের মন জয় করে নেক। পরিশেষে বলতে চাই, আমরা বাস লাভাররা কখনোই চাইবো না পরিবহন জগৎ থেকে কোনো একটি ব্যানার হারিয়ে যাক। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।